কত বছরের মন্দির? মন্দির নতুন করে হয়েছে, স্থানটা পুরনো। হ্যাঁ,
ছবি করো, ছবিটা করতে মানা করছি, কিন্তু দাঁড়িয়ে তো দেখছো না, এটাই তো সমস্যা।
আর লাগবে না, দিয়ে দিচ্ছি,
হয়ে গেছে, আর লাগবে না, অন্য জায়গায় দেবে, অনেক জায়গায় যাওয়ার আছে।
রেখে দাও, অন্য জায়গায় দেবো, অন্য জায়গায় দেবো। ঠিক আছে, বাস দর্শন করো।
খুব সুন্দর মন্দির।
কি নাম এখানে বাবা? আচ্ছা, ও না না, ঠিক আছে, সব জায়গায় অনেক জায়গায় নিয়ম আছে, ছুটতে দূর থেকে দর্শন করতে হয়। এখানে একেবারে পাথর বেরিয়েছে, অমরনাথ গেলে একেবারে পাথর, আমরা গিয়ে ঘি দিয়ে দুধ দিয়ে খুব স্নান করলাম। কেদারনাথেও তাই। কিন্তু হুম, এই মূর্তি ওই সময় তিন চার দিন।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর।
কুণাল ঘোষ কি করবেন সেটা আমার বলার দরকার নেই, আমার জানার দরকার নেই। আমি বলছি কুণাল ঘোষের সঙ্গে আমার পরিচয় হয়েছে, উনিও কোনোদিন বিজেপি আসতে আসবেন বলেননি, আমিও কোনোদিন ওনার বিজেপিতে ডাকিনি, এটুকু বলতে পারি।
ওই প্রচণ্ড গরমে কি দাওয়াই দেবেন যারা প্রচার করছে তাদের?
দিলীপ দিলীপ দা,
তা জল খান বেশি করে।
এইদিকে মাথা নামিয়ে ঢুকে গেল তো মাথার কোমর।
সাধারণত মানুষ কি করে, মিষ্টি খায়, কোকোকোলা খায়, কোনো অপ্রাকৃতিক জিনিস খাবেন না, কেমিক্যালস নেবেন না। ডাব খান, ডাবের দাম বেশি, লেবু জল খেতে পারেন, নুন লেবু মিশিয়ে চিনি হালকা দিয়ে। তো আর সাদা জল, ঠান্ডা জল, ফ্রিজের জল খাবেন না, সাদা জল খান যথেষ্ট। শরীর থেকে যে ঘাম বেরিয়ে যাচ্ছে, নুন বেরিয়ে যায়, অল্প নুন দিয়ে খান, তাতে শরীর ভালো থাকে।
দাদা
প্রচারে প্রচারে পরিবেশ বাঁচাতে কোনো রকম কিছু রাখছেন?
পরিবেশ তো বাঁচাবার দায়িত্ব সবার, প্রচারে তার মধ্যে কোনো বিষয় নেই।
দাদা রাজ্য আর রাজ্যপালের রাজ্যপালের মধ্যে আবার সংঘাত নতুন করে নিয়ে নিয়েছে। রাজ্যপালের তরফ থেকে একটা রিপোর্ট কার্ড পেশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের পক্ষে থেকে যে আইনি মানে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা বেআইনি, এবং এটা যারা করছেন সেই সমস্ত উপাচার্যদের বিরুদ্ধে মানে ব্যবস্থা নেওয়া হবে।
কমল ঝরে না।
কি বলবেন?
দেখুন, এইসব নিয়ে অনেক কোর্ট কাছারি চলছে, অনেক কিছু চলছে। রাজ্যপাল তিনি আচার্য, অনেক ইউনিভার্সিটি, কিন্তু তাকে ডাকা হয় না কনভোকেশনে, তার সঙ্গে বিরোধিতা করা হয়, তার ইচ্ছার বিরুদ্ধে উপাচার্য নিয়োগ হয়ে যাচ্ছে, কিন্তু সেই অধিকারটা ওনার। এমনকি আইন তৈরি করে মমতা ব্যানার্জি নিজে আচার্য হওয়ার চেষ্টা করেছিলেন। এই ধরনের এক্সপেরিমেন্ট বা অপব্যাখ্যা করে শিক্ষা বিভাগে জলাঞ্জলি যাচ্ছে। সেই জন্য আমি আমার নিবেদন, আমরা সাধারণ মানুষ হিসাবে আচার্য হন বা মুখ্যমন্ত্রী হন, সবাই মিলিতভাবে বাংলা শিক্ষা ব্যবস্থাকে বাঁচান, কারণ আমাদের ভবিষ্যৎ তার উপরে দাঁড়িয়ে আছে।
আপনি তো সকাল থেকেই প্রচার করছেন, আপনি নিজে কি খাদ্যাভ্যাস মানে গরমের মধ্যে?
আমি ডাল ভাত খাই সারা বছর, আর সকালে দুটো রুটি আর সবজি খাই, রাত্রেও তাই খাই, দুপুরবেলা ডাল ভাত খাই, খেয়ে এক মাছ খাওয়ালে এক পিস মাছ খাই। সাধারণ সবজি ডাল ভাত সবাই খান, বেশি কিছু যাদের অভ্যাস মাছ মাংস এটা ওটা খাওয়া একটু অ্যাভয়েড করুন। দুদিন না খেলে মানুষ মরে না, খেলে কিন্তু মরার সম্ভাবনা থাকে।
দাদা, মোদিজির টাকা ফেরত দেওয়ার আশ্বাস, রাজ্যের নেতাদের সঙ্গে বৈঠকও হচ্ছে।
ওগুলো মাথাটা মোদির গ্যারান্টি, উনি যেটা করেন সেটা বলেন সেটা করে দেবেন।
Thank you দাদা, thank you.
Trinamool বলছে পনেরো লক্ষ।